সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ বারোই মে বুধবার। তো আমরা অবস্থান করছি কারেন্টের হাট। তো দর্শক, এই যে যে গরুগুলো দেখছেন এগুলো সবগুলো হচ্ছে খামারের জন্য উপযুক্ত গরু। এগুলো দু একটা দাঁত হয়েছে এবং দু একটা দাঁত হয় নাই। তবে এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো আজকে ঈদের আগে এই কারেন্টের হাট থেকে কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা আপনারা পেয়ে যাবেন এই প্রতিবেদনে। চাচা আসসালামু আলাইকুম। দেখি আপনার একটু গরুটা, এটা কি ক্রস নাকি না দেশি?
দেশি।
দেশি। আচ্ছা, আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে?
দুই আড়াই বছর।
দুই আড়াই বছর। দাঁত কি হয়েছে? দাঁত হয় না এখনো। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন এটার?
দাম এটা পঁচিশ হাজার।
পঁচিশ। ক্রেতা কেমন বলে?
বিশ
বিশ, বিশ একুশ এরকম বলে আর কি। এই যে পঁচিশ হাজার টাকা চাওয়া দাম আর কি। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করতে পারবেন? চব্বিশ, লাস্ট চব্বিশ। এই যে বেশ সুন্দর সাইজ আর কি, চব্বিশ হাজার হলে বিক্রি হবে এটা। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি, এটা একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? আচ্ছা, এটা আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে?
কত কত হইবে?
দেড় বছর? দেড় বছরের মতো আর কি। দাঁত তো হয় নাই, আড়িয়া গরু না? কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি আমরা উনত্রিশ চাষি।
উনত্রিশ চাচ্ছেন? এত বেশি চাইলেন?
হ্যাঁ হ্যাঁ।
কত বললো ক্রেতা?
ভাঙিবার কয় পঁচিশ।
পঁচিশ ভাঙিবার কয়। পঁচিশকে ভাঙাবেন না?
ভাঙির চাষি না,
ভাঙা চাচ্ছেন না। এটা কি দেশি?
বেশি।
পঁচিশ হাজার টাকা পর্যন্ত বলছে আর কি। মানে পঁচিশও বলে না, পঁচিশ ভাঙা বলতে কত বোঝায়?
কত কইবি আর?
চব্বিশ। আচ্ছা আচ্ছা, আপনি সর্বশেষ কত হলে রাখতে পারবেন? একটু লাভ রেখে ধারণা দেন দেখি, সীমিত একটু লাভ রেখে।
আমরা ভাঙির চাষি না, আমরা উপরে চাষি।
মানে পঁচিশ হলে দিবেন? আচ্ছা, এই যে মানে পঁচিশের নিচে বলছে, পঁচিশ হলে এটা বিক্রি হবে। আমরা একটু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো আমরা একটু এই যে সামনের দিকে যাব, যে পাশে বেশ সুন্দর একটা ষাঁড় গরু দেখছি। আমরা চাচার সাথে কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার চাচা? এটাকে দাঁত হয়েছে? দাঁত হয়েছে? দাঁত হয় না এখনো। আচ্ছা, দাম কত চাচ্ছিলেন?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া দাম। কত বললো? এ পাশে একটু দেখেন চাচা, এ পাশে একটু। কত বললো দাম? কত বললো আপনাকে? কত দাম বলছে? তিরিশ, বত্রিশ, পঁয়ত্রিশ বলছে। আচ্ছা, দিবেন কত হলে বিক্রি করবেন? একটু লাভ রেখে আমাদের ধারণা দেন দেখি।
আপনি যত দামে কেনা আছে একটু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করতে পারবেন? চল্লিশ। এই যে এটা চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এটা তো দাঁত হয়নি না, এটা পালার জন্য আর কি। আচ্ছা, এই যে মাঝারি সাইজের গরুগুলোর দাম জানাচ্ছে, চল্লিশ হাজার হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা বেশ সুন্দর ষাঁড় গরু দেখছি, এটা ষাঁড় না ভাই? আচ্ছা, এটার আনুমানিক কত দিনের মতো বয়স হয়েছে? পাঁচ ছয় মাস মাত্র, বেশি হবে মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরে নিলাম পাঁচ ছয় মাস বা এক বছরের সর্বোচ্চ। আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন? তেত্রিশ। ক্রেতা বলে কেমন? সাতাশ আঠাশ বলে। এই যে এটা বেশ সুন্দর সাইজের। আপনার মনস্থ কেমন যে মানে তিরিশ হাজার টাকা হলে কিছুটা লাভ হবে নাকি? এই যে তিরিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। চাচা, এটা আপনারটা একটু দেখবো আমরা। কেমন আছেন চাচা? ভালো আছেন না? এটা কতদিনের মতো বয়স হয়েছে আনুমানিক একটা ধারণা? এক বছর পার হয়েছে। দাঁত তো হয় নাই, আড়িয়া গরু। আচ্ছা, কত দাম চাচ্ছিলেন?
দাম আছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কেমন ক্রেতা বলছে কি একটু পিছন দেখি, কত বললো?
তারা বলছে তো সাতাশ পর্যন্ত বলে।
সাতাশ পর্যন্ত বলে। আর আপনি সর্বশেষ কত হলে বিক্রি করবেন মনস্থ করছেন? বত্রিশ হাজার। বত্রিশের নিচে আসবে না। এই যে বত্রিশ হাজার হলে এটা বিক্রি হবে। তো আমরা এই যে মাঝারি সাইজের গরুগুলোর দাম জানাচ্ছি। যে এর পাশে দেখছি এগুলোকে বিক্রি হয়ে গেছে ভাই? এগুলোকে বিক্রি হয়ে গেছে?
কায়দে নিছে আর কায়দে বান্ধিছে না হবে না।
আচ্ছা আচ্ছা, এগুলো বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই। এই যে এ পাশে একটা শাহিওয়াল দেখছি, এটা শাহিওয়াল না চাচা? আচ্ছা, এই যে শাহিওয়াল, এই যে নাভিটা একটু ঝোলানো আর কি, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, কিছুটা শাহিওয়াল আর কি। আচ্ছা চাচা, এটা কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি সাড়ে আটত্রিশ।
সাড়ে আটত্রিশ। ক্রেতা দাম বলে কেউ বলছে?
তিরিশ বলতেছে, ভাঙতে বলতেছে।
তিরিশ ভাঙাইতে বলছে। আপনি কত হলে দিবেন মনস্থ করছেন চাচা?
আমি পঁয়ত্রিশ হলে দিব,
পঁয়ত্রিশের নিচে আসবে না? না
পঁয়ত্রিশের নিচে দিলে আমার লাভ হবে না।
লাভ হবে না। এই যে পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই যে এ পাশে দুইটা চাচা, এগুলো আপনার? আপনার এগুলো কার?
এই যে গরু ধরছে হাতত, এই যে
আচ্ছা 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 আচ্ছা, একটু সামনের দিকে যাবো আমরা। এই যে এ পাশে একটা বেশ সুন্দর ষাঁড় দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? এটা ষাঁড় না? ওই আপনার দাঁত হয়েছে কি? এটা দাঁত হয় নাই, মানে কিছুদিনের মধ্যে হয়ে যাবে, মানে কুরবানিতে হয়ে যাবে না? মাসের দাঁত হয়ে যাবে। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন চাচা?
চাচা দাম কেমন চাচ্ছিলেন এটা? ষাট। ক্রেতা কেমন বলে?
ক্রেতা বলে বাহান্ন হাজার, পঞ্চাশ হাজার,
বাহান্ন হাজার, পঞ্চাশ হাজার। দিবেন কেমন কত হলে?
চার হাজার হলে ছাড়বো।
চার হাজার মানে চুয়ান্ন।
চুয়ান্ন।
সর্বশেষ চুয়ান্ন হাজার হলে এটা বিক্রি হবে আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা এই যে এ পাশে দেখছি একটা, এটা ক্রস। চাচা এটা ক্রস না? ক্রস জাতের। আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছিলেন কত?
দাম চাইছি ছত্রিশ হাজার।
ছত্রিশ। কত ক্রেতা কেমন বলছে?
তিরিশ ভাঙ্গি দিয়েছে পাঁচশো।
তিরিশ ভাঙাইতে বলছে। তিরিশ তো ভাঙাবে না নাকি? আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করবেন?
তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার হলে বিক্রি হবে এই ক্রস গরুটি আর কি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, এই এই দুইটা দেখবো একটু। ভাই এই দুইটা আপনার? আচ্ছা, এই যে এ পাশে দেখছি এগুলো একটু দাম জানবো। এগুলো কার চাচা? এগুলো কার? আপনার? আচ্ছা, এটা এটা কি জাতের গরু?
এটা হচ্ছে
ক্রস। দাঁত তো হয় নাই না? কত দাম চাচ্ছিলেন এটার?
এটা চাষি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। ক্রেতা কেমন বলে?
উনষাট পার্সেন্ট,
উনষাট বলছে। সর্বশেষ কত রাখতে পারবেন?
ষাটের কম দেওয়া যাবে না।
ষাটের কম দেওয়া যাবে না আর কি। তার মানে ষাট হাজার হলেই দিবেন। এটা কার? এটা আপনার। আচ্ছা, এটা এটা কি দাঁত হয়েছে?
না, এটা আগরে বাচ্চা, এটা
আগরে। এ কতদিনের মতো বয়স হতে পারে?
এটা এক বছর পার হয়েছে।
এক বছর পার। এটা কত টাকা দাম চাচ্ছিলেন?
বত্রিশ হাজার বলছে।
বত্রিশ হাজার। ক্রেতা কেমন বলে এটা?
হ্যাঁ,
ক্রেতা কত বলছে দাম?
ক্রেতা বলছে বত্রিশ বলছে,
ও, আর আপনি কত চান?
আমি যা আছে তেত্রিশ চাই।
তেত্রিশ তেত্রিশ।
তেত্রিশ হাজার টাকা এবং বত্রিশ হাজার টাকা বলছে। তার মানে তেত্রিশের নিচে আসবে না।
না না।
তেত্রিশ হাজার টাকা হলে এটা বিক্রি হবে। যে বেশ সুন্দর সাইজ।